হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, একত্র দুই ব্যক্তির উপর ঈর্ষা করা যাইতে পারে। এক ব্যক্তি যাহাকে আল্লাহ পাক কুরআন তিলাওয়াতের ক্ষমতা দান করিয়াছেন এবং সে দিনরাত তিলাওয়াতে লিপ্ত থাকে। দ্বিতীয় ওই ব্যক্তি যাহাকে আল্লাহ পাক প্রচুর ধন দৌলত দান করিয়াছেন এবং সে দিনরাত উহা হইতে আল্লাহর রাস্তায় খরচ করিয়া থাকে। কোরআন ও হাদিসের দৃষ্টিতে হিংসা দ্বেষ সর্বাবস্থায় নাজায়েজ বলিয়া প্রমাণিত হয়, তবে দুই ব্যক্তি সম্পর্কে উহা বৈধ বলিয়া উল্লেখ করা হইয়াছে। উভয় রেওয়ায়ত সঠিক বিধায় উলামাগণ এই হাদিসের দুইটি অর্থ করিয়াছেন। প্রথমত, হাদিসে বর্ণিত শব্দের অর্থ হিংসা নয়, বরং গীবতা, গীবতা অর্থাৎ ঈর্ষা। উভয়ের মধ্যে পার্থক্য এই যে, কাহার উপর প্রদত্ত নিয়ামত দেখিয়া উহার ধ্বংস হইয়া যাইবার কামনা অন্তরে পোষণ করাকে হাসাদ বা হিংসা বলে। উহা সম্পূর্ণ না জায়েজ। পক্ষান্তরে কাহাকেও নিয়ামত দেখিয়া নিজের মধ্যেও উহা হাসিল করার আশঙ্কা অন্তরে পোষণ করাকে গেবতা বা ঈর্ষা বলে। উহা পার্থিব ব্যাপারে হইলে মুবাহ আর ধর্মীয় ব্যাপারে হইলে মুস্তাহাব। দ্বিতীয় অর্থ এই যে, অনেক সময় তর্কস্থলে এই রূপ বাক্য ব্যবহার করিয়া থাকে, অর্থাৎ হিংসা যদি কোথাও জায়েজ হইত তবে একমাত্র এই দুই ব্যক্তির উপর করা যাইত।